যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের প্রত্যেকের মধ্যে একটি প্রশ্ন যে আমরা ট্যাবের টাকা কবে পাবো বা আমরা ট্যাবের টাকা কি পাবো না। আমাদের পাঁচই সেপ্টেম্বর ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, আবার ছাব্বিশ সেপ্টেম্বরের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু দুটো ডেট ফেল হয়ে গেছে। এরপরে নানা বিভ্রান্তিকর তথ্য তোমাদের সামনে আসছে, বিভিন্ন ফেক নিউজ। অনেকে কি করছে, পুরনো আপডেট নিয়ে অনেকে কিন্তু ফেক নিউজ ছড়াচ্ছে। এই থেকে তোমরা দূরে থাকবে। এরকম বিভ্রান্তিকর তথ্যে তোমরা পা দিয়ে বিভ্রান্তি হয়ে পড়বে না। তোমাদের ট্যাবের টাকা প্রত্যেকে তোমরা পাবে, তবে তোমাদের টেস্ট চলাকালীন বা নভেম্বর মাস নাগাদ এই টাকা পাওয়ার সম্ভাবনা আছে। আর এখন কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ পাবলিশ হয়নি বা কোনো নোটিফিকেশন দেয়নি যে তোমাদের ট্যাবের টাকা দেওয়ার ব্যাপারে। এই জন্য তোমাদের প্রত্যেককে বলবো যে কেউ বিভ্রান্তি হয়ে পড়বে না বা আশা ভঙ্গ হবে না। অবশ্যই তোমরা প্রত্যেকে ট্যাবের টাকা পাবে। আর যারা আমার চ্যানেলে নতুন থাকবে প্রত্যেকে তোমরা।